বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। AliMiner Hub YouTube চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, নেক্সা কয়েন নিয়ে এর আগেও আপনাদের সামনে আমি ভিডিও দিয়েছিলাম যে দয়া করে এই কয়েন মাইনিংটাকে আপনারা কখনোই মিস করবেন না, কারণ এর মাইনিংটা টোকোনমিক্স হচ্ছে মাত্র 500 মিলিয়ন। সো সম্মানিত ভিউয়ার্স, আজকে তাদের নতুন একটা আপডেট আসছে, সেই আপডেটটার জন্য আমি আসলে আপনাদের সামনে আবার এই কয়েনটাকে নিয়ে ভিডিও বানানো। আপডেটটা হচ্ছে মাত্র 3 মিনিট আগে। সো আমি তো সবসময় আপনাদেরকে বলেই থাকি যে AliMiner 1 YouTube channel মানেই হচ্ছে AliMiner Hub YouTube চ্যানেলটা মানেই হচ্ছে আলী ভাই, মানে হচ্ছে be updated within 5 minutes. জি সম্মানিত ভিউয়ার্স, সেজন্য আপনাদের সামনে আবার 5 মিনিটের মধ্যে আপডেট করে দেওয়ার জন্য আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসলাম। এখানে কি বলেছে দেখেন সম্মানিত ভিউয়ার্স, বলেছে great news for the Nexa coin community, withdrawals are now open for all users. মানে তাদের যে মাইনিংগুলি করছেন আপনারা, সেটার উইথড্রয়ালটা এখন আপনি ওপেন করে নিতে পারবেন, উইথড্র করে নিতে পারবেন। উইথড্রয়ালটা এখন ওপেন হয়ে গেছে। You can now submit your withdrawal request for NXC tokens easily and securely. এখন আপনি সিকিউরলি এবং খুব সহজভাবে এই NXC টোকেনটাকে এখন উইথড্র করতে পারবেন আপনার ওয়ালেটে। অবশ্যই এখানে আপনি ট্রাস্ট ওয়ালেট, MetaMask ওয়ালেট অথবা বিটগেট ওয়ালেটটা ব্যবহার করবেন এবং পাশাপাশি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা যদি পেতে চান অবশ্যই আমার গ্রুপে জয়েন থাকবেন। আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে আমি সরাসরি লিঙ্কটা দিয়ে দিব। পাশাপাশি আমার যে টেলিগ্রাম গ্রুপটা আছে Miner Account, সেখানেও আপনারা পাবেন এবং পাশাপাশি আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে Miner Account ইনফরমেশন, সেখানেও আপনারা এর ডিটেলসটা পেয়ে যাবেন আপনার কী সহকারে, কন্ট্যাক্ট অ্যাড্রেস সহকারে। So don't miss out, start withdrawing your Nexa coin rewards today. Withdrawals are live, fast and secure transaction. Be among the first to cash out. Submit your withdrawal request now and enjoy the new Nexa experience. So সম্মানিত ভিউয়ার্স, এই ছিল নেক্সা কয়েনের আপডেটটা। এখন আমি কি করব, আপনাদের সামনে উইথড্র কিভাবে করতে হয় সেটা আমি এখন দেখিয়ে দেবো। এই হচ্ছে নেক্সা কয়েন এপিকেটা, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যারা এখনও জয়েন করেননি তারা দয়া করে এই ভিডিওটা দেখার সাথে সাথেই জয়েন করে নিন, কারণ মাত্র 500 মিলিয়ন টোকোনমিক্স হচ্ছে এই কয়েনটার। সো আপনি এখনও বসে বসে যদি এটাকে এই ভিডিও দেখেন তাহলে কোনো লাভ হবে না, এবং যদি আপনি জয়েন না করেন তাহলে আপনি মনে করেন আপনি something you are missing something different, মানে কোনো বা বিশাল বড় কিছু আপনি একটা মিস করতেছেন। সো সম্মানিত ভিউয়ার্স, আমি আগে জয়েন হই, লগ ইন হই, লগ ইন হওয়ার পর আপনাদের সামনে আবার চলে আসতেছি ভিডিওটা নিয়ে। জি সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে কি আমার, আমি লগ ইন হওয়ার পরে এই হচ্ছে কি আমার অবস্থান। আপাতত নেক্সা কয়েনে আমার মাইনিংটা শুরু করতে আরও 24 ঘন্টা অন্তর অন্তর মাইনিংটা শুরু করতে হবে। 1 ঘন্টা 1.75 2 ঘন্টা, মানে 1 ঘন্টা 45 মিনিট বাকি আছে। আপনার আমার নেক্সা কয়েন মাইনিং হয়েছে 1387টা আমি মাইনিং করতে পেরেছি। 37 দিন ধরে আমি এই মাইনিংটা শুরু করেছি, মানে আসার পর পর থেকে আমি মাইনিংটা শুরু করে দিয়েছি। 28 জন রেফার আপনারা আমার সাথে কি করতেছেন, ফাইট করতেছেন এই নেক্সা কয়েনটা নিয়ে। সো এই হচ্ছে আমার অবস্থান। আর বাকি হচ্ছে কি, নিচের দিকে গেলে 98 দিন বাকি আছে। এই যে মেইন নেট চালু হতে তাদের 98 দিন বাকি আছে। এই 98 দিনের মধ্যে তারা কি করে দিল, আপনাদের নেক্সা কয়েনের উইথড্রয়ালটা ওপেন করে দিল। যখনই এটার সাথে জয়েন হতে যাবেন অবশ্যই রেফার কোডটা মাস্ট ব্যবহার করবেন। রেফার কোডটা ব্যবহার করার সাথে সাথে কিন্তু আপনি 5টা NXC token free পাবেন, কারণ 500 মিলিয়ন টোকেনোমিক্স রেফার কোডটা যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনি এই NXC টোকেনটা ফ্রি পাবেন না। যেহেতু টোকেনোমিক্স কম, তাই অবশ্যই এই 5টা টোকেনের প্রতি, 5টা কয়েনের প্রতি আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। সো এর জন্য বললাম জয়েন হওয়ার সময় অবশ্যই রেফারেল কোডটা ব্যবহার করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আমার টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপ এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে রেফারেল কোডটা দেওয়া থাকবে। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে গিয়ে আপনার কি অবস্থান। এখান থেকে আপনি প্রথমে আপনি যদি আপনার যেহেতু ওয়েবে যদি ওপেন হয় তো ওয়েব থেকে ওপেন করে পরবর্তীতে আপনি এপিকেটাকে ডাউনলোড করে নিতে পারবেন ওয়েব থেকে লগ ইন হয়ে। সম্মানিত ভিউয়ার্স, সো এখানে আমি যদি উইথড্রলটার মধ্যে, যেহেতু তারা বললো যে উইথড্রলটা ওপেন হয়েছে, তো আমি উইথড্রলটা উইথড্রল is not, এই দেখেন প্রথমে দেখাচ্ছে not available, এই যে দেখেন উইথড্রলটা ওপেন করে দিয়েছে তারা। You must send activation fee to the address below the before request. ও এখানে উইথড্রল অ্যাক্টিভেশন ফি লাগবে সম্মানিত ভিউয়ার্স, একটা একটা অ্যাক্টিভেশন ফি লাগবে। উইথড্রল ফিচার্স এখানে কি কি বলতেছে, the currency of Nexa minimum withdrawal 10 NXC, 10টা NXC আপনি মিনিমাম উইথড্র করতে পারবেন। উইথড্রয়াল ফি হচ্ছে কি 0.008 BNB, 0.008 BNB, মানে 0.008 BNB আপনার লাগবে। এটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস, এখানে ডিপোজিট করতে হবে। So activate withdrawal feature to process the please pay the one time activation fee, to process please pay the one time activation fee and then notify us. Transaction ID hash, এখানে ট্রানজ্যাকশন পে করার পরে আপনার ট্রানজ্যাকশন আইডি হ্যাশ নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে। I have paid notify, তারপর প্রেস করতে হবে নো প্রিভিয়াস উইথড্রয়াল রিকোয়েস্ট। সম্মানিত ভিউয়ার্স, বা আশা করি বুঝতে পারছেন। অ্যাভেলেবেল ব্যালেন্স আমার ওখানে দেখাচ্ছে, মাইনিংয়ে দেখাচ্ছে 1300, এখানে দেখাচ্ছে 1200, তার মানে আমার 24 আওয়ার্সের পরে এই মাইনিংয়ের ব্যালেন্সটা আবার আপডেট হবে। সো এখানে 0.00898 BNB, আমরা একটু চলন তো দেখি এটা আমাদের জন্য কত সেন্টের BNB লাগতে পারে। 0.00, একটু অপেক্ষা করি, বাংলা টাকাও বলে দেবো, 0.00 না 000898 BNB to USDT, BNB to USDT। আবার একটু চেক দিয়ে নিই কতটুকু বললো BNB। 0.00898 B, 000898 BNB, G 000898 BNB to USDT, ঠিক আছে। দেখে সার্চ করে কতটুকু লাগে, কতটুকু লাগবে সম্মানিত ভিউয়ার্স, এখনই দেখিয়ে দিচ্ছি। এই কনভার্টে চলে যাই।
কনভার্টে চলে যাওয়ার পরে এখানে আপনার বিএনবিটাকে আমি লিখি 0.3, সরি, 0.000898, মানে প্রায় সমপরিমাণ এক ইউএসডিটি সমপরিমাণ আপনাকে BNB এখানে ডিপোজিট করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, প্রায় সমপরিমাণ এক ইউএসডিটি BNB আপনাকে ডিপোজিট করতে হবে। 0.000898 BNB প্রায় সমপরিমাণ কনভার্ট করলে এক ইউএসডিটি সমপরিমাণ আপনাকে এখানে BNB deposit করতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে কি অবস্থা। আপনাকে যদি নেক্সার টোকেনটাকে Withdraw করতে হয় তাহলে অবশ্যই আপনাকে এখানে আপনার মিনিমাম উইথড্রল 10 XC আপনাকে এখানে অবশ্যই ডিপোজিট করতে হবে BNB $1 সমপরিমাণ, এবং you must send activation fee, এবং এটা শুধু একবারের জন্যই। The activate withdrawal features to proceed please pay the one time activation fee. One time একবার শুধুমাত্র আপনাকে এই অ্যাক্টিভেশন ফিটা দিতে হবে, অ্যান্ড then notify আস, এবং তারপর নোটিফাই করতে হবে যে আপনার ট্রানজ্যাকশন হ্যাশ আইডিটা আছে না, সেটা এখানে আপনাকে সাবমিট করতে হবে। ব্যাস শেষ, আর আপনার কোনো কাজ নাই এখানে। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে কি অবস্থা। সো এই মুহূর্তে সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে যতটুকু আমি ড্যাশবোর্ডে চলে যাই বোঝানোর দরকার আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে এখানে আপনাকে উইথড্রটা করতে হলে একটা অ্যাক্টিভেশন ফি লাগবে। আমি আপাতত আপনাদেরকে একটু দেখালাম, পরবর্তীতে আমি আপনাদেরকে আবার কি করে দিব, আবার আপনাদেরকে আমি এখানে আপডেট করে দিব যখন আমি Withdraw করব। এত তাড়াতাড়ি Withdraw করব না, একটু দেখি আর একটু যাক। আজকে উইথড্রয়াল আসলো বলে আজকে যে Withdraw করতে হবে এমন কোনো অপশন নাই। তাদের টুইটার, এক্স টুইটারে গিয়ে আরও দেখি কিছু আপডেট আসার পরে তারপরে সম্মানিত ভিউয়ার্স আমরা চেষ্টা করব Withdraw করার জন্য, কারণ আরও কেউ Withdraw করে কি না বা তারা ডিপোজিট করেছে কি না এরকম ইনফরমেশন পাওয়ার পরেই আমরা Withdraw করার চেষ্টা করব। সো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপাতত last and latest update about NXC coin mining. So আপনারা কি করবেন, আর বসে থেকে লাভ নেই, মাইনিংটা করা শুরু করেন, মাইনিংটা করা শুরু করেন। অবশ্যই আপনার কি থাকবে প্রজেক্টটা অবশ্যই আপনার ভ্যালিড এবং valued. So don't miss this. আপনারা মাইনিংটা করা শুরু করেন। পরবর্তী যদি আমি আপনার কি বলে যদি Withdraw করি তাহলে, এবং যদি আমি কিভাবে Withdraw করব, কিভাবে আপনার জমা দিব, মানে কিভাবে বিএনবিটা এখানে অ্যাড করব এবং বিএনবিটার সাথে সাথে অ্যাড হয় কিনা, সব কিছু ডিটেলস ভিডিওটা আপনারা খুব শীঘ্রই কী পাবেন, খুব শীঘ্রই আমার তরফ থেকে আমার চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। সো অ্যাক্টিভ থাকুন আমার চ্যানেলে, অ্যাক্টিভ থাকুন আমার ইউটিউব চ্যানেলটাতে, অ্যাক্টিভ থাকুন আমার টেলিগ্রাম চ্যানেল, পাশাপাশি আমার টেলিগ্রাম গ্রুপ ও হোয়াটসঅ্যাপ গ্রুপে। সো সম্মানিত সবাইকে অনেক ধন্যবাদ, সবাইকে আসসালামু আলাইকুম।